আসসালামু আলাইকুম। ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতির জন্য এশিয়ার দুই শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তো প্রতিপক্ষ কারা, কবে কখন মুখোমুখি হবে বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। ইতিমধ্যে কনমেবল থেকে দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তো সেপ্টেম্বরের উইন্ডোতে আরও দুটি গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। যদিও ব্রাজিলের এই ম্যাচ দুটি বাছাই পর্বের, তবে ইতিমধ্যে তারা ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে। তাই নিয়ম রক্ষার এই ম্যাচে ব্রাজিল স্কোয়াড ভালোভাবে যাচাই বাছাই করবেন ব্রাজিল মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। এরপরও তাদের পরবর্তী ফিক্সার অর্থাৎ অক্টোবরের সময়সূচি ইতিমধ্যে নিশ্চিত হয়েছে, তারা প্রতিপক্ষ নিশ্চিত করে ফেলেছে, যেখানে এশিয়ার শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এশিয়ার শক্তিশালী দক্ষিণ কোরিয়া এবং জাপানের বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল, যাদের হাতে এশিয়ার রাজত্ব এবং ফুটবল বিশ্বকাপও তারা নিজেদেরকে প্রমাণ করেছে। যেখানে দশ তারিখ অর্থাৎ দশই অক্টোবর ব্রাজিল মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এবং চোদ্দই অক্টোবর টোকিওতে মুখোমুখি হবে জাপানের বিপক্ষে। অর্থাৎ এশিয়ার দুই শক্তিশালী কোরিয়া ও জাপানের বিপক্ষে মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তো ব্রাজিলের এই প্রস্তুতি ম্যাচ কেমন হবে ছাব্বিশ বিশ্বকাপের জন্য, অবশ্যই কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন।